হাই বন্ধুরা, তো আজকে একটা ছোট মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি কিছু জিনিস আমাদের ওড়িশার খুব ফেমাস, তো আপনাদেরকে দেখাবো। তো এটা হোপ আপনাদেরকে খুব ভালো লাগবে। তো এই জিনিস মনে হয় আপনাদের জানেন, তো তো এটা আমি দেখাবো জাস্ট আপনাদেরকে, আপনারা কমেন্ট করে বলবেন এটা কি। তো এটা আমাদের বাপের বাড়ি দিকে খুব পাওয়া যায়। তো আপনাদেরকে চলুন তাহলে আপনাদেরকে জিনিসটা কি তো আপনাদেরকে দেখাচ্ছি। হুম, এটা দেখুন, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা কমেন্ট করে বলবেন যে এটা কি জিনিস। তো এটা খুব আমাদের বাপের বাড়ি দিকে পাওয়া যায়। তো ভাবলাম যে একটা ছোট ব্লগ করে আপনাদেরকে দেখাবো। তো এটাকে মোটামুটি ওয়েস্ট বেঙ্গল দিকে আপনাদের ওইখানে গয়না বড়ি বলে, আর আমাদের ফুল বড়ি বলে। তো এটা আমার বড় মা বানিয়ে গ্রাম থেকে পাঠিয়েছেন। তো আমার দাদা ইউএসএ যাবে, উনিও নিয়ে যাচ্ছে আর আমিও নিয়ে যাচ্ছি কিছু। তো আমার শ্বশুরবাড়িতে খুব ভালোবাসে এই জিনিসটা সবাই। তো আপনারাও খেতে খুব, আপনাদেরও খুব ভালো লাগে মোটামুটি। তো দেখুন, এইটা আমি বছরে এক দুবার তো নিয়ে যাই আমাদের বাপের বাড়ি দিকে, স্পেশালি উড়িষ্যার দিকে এই বড়িটা খুব ফেমাস। তো এটাকে গয়না বড়ি আপনারা বলেন। তো আপনাদের নিজে নিজের জায়গায় কি এই বড়িটাকে কি বলে আপনারা কমেন্ট করবেন অবশ্য। আর আরও আরেকটা বড়িও এসছে। তো আমার বড় মা উনি গ্রামে প্রচুর বড়ি বানান, তো উনি সবাইকে দেনও। তো আরেকটা আছে কখারু বড়ি। তো ওইটাকে ছোট ছোট আমাদের কখারু দিয়ে বানায়। তো ওইটাও তরকারিতে দিয়ে খেতে খুব ভালো লাগে। তো ওইটাও এসছে, ওইটা আর দেখালাম না, ছোট ছোট বড়ি। আর এইটা দেখুন, ওইটাকে গয়না বড়ি বলে। তো মোটামুটি আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি, আপনারা কমেন্ট মাধ্যমে জানাবেন, আর লাইক শেয়ার তো ডেফিনেটলি করবেন। আর আমার নতুন চ্যানেল, নতুন ব্লগ, এগুলো সব আপনারা একটু সাপোর্ট করবেন kindly. Thank you, thank you so much.